পরিবেশ দূষণ রুখতে প্লাস্টিক বর্জনের জন্য বসানো হলো অত্যাধুনিক মেশিন, উদ্বোধন করলেন মহকুমা শাসক। পরিবেশ দূষণ রুখতে প্লাস্টিক ক্যারিব্যাগ সহ প্লাস্টিকের বিভিন্ন ব্যবহারযোগ্য জিনিস আটকাতে নতুন উদ্যোগ নদিয়ার রানাঘাট মহকুমা প্রশাসনের। আর তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার রানাঘাট ও শান্তিপুর পৌরসভার চারটি ও রানাঘাট মহকুমা শাসকের দপ্তরে একটি মিলিয়ে মোট পাঁচটি কাপড়ের ব্যাগ তৈরির মেশিন বসালো রানাঘাট মহকুমা প্রশাসন। বৃহস্পতিবার এই মেশিনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রানাঘাটের মহকুমা শাসক রৌনক আগরওয়াল। যদিও এ প্রসঙ্গে প্রশাসনের তরফে জানানো হয়, ব্যবহৃত প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই এখনই আটকানো সম্ভব নয়, তাই যতটা সম্ভব প্লাস্টিক ব্যবহারে বিরত থাকা এবং যত প্লাস্টিক কম ব্যবহার করা যায় সেই লক্ষ্যে এই মেশিনগুলি গোটা রাজ্যের সর্বস্তরেই বসানো হবে। তাতে করে যেমন পরিবেশ দূষণ আটকানো সম্ভব হবে, অন্যদিকে ধীরে ধীরে প্লাস্টিক বর্জন করাও যাবে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, NE Bangla.
এটার গ্রহণযোগ্যতার কি কি সুবিধা আছে সেটা বলুন।
এটা আপনার আহ, মোটামুটি সাত কেজি অবধি, সাড়ে সাত কেজি অবধি মাল ধরতে পারবে। আর অনেক দিন যাবে এটা, প্রায় we expect around এক দেড় মাস তো মিনিমাম ইউজ করা যেতে পারে। আর একটু যত্ন করে করলে আরও বেশি দিন ব্যবহার করা যায়। দশ টাকা হিসাবে একদম প্লাস্টিকটাকে, সিঙ্গেল ইউজ প্লাস্টিকটাকে বর্জন করার জন্য আছে এটা।
এটা প্লাস্টিকটাকে বর্জন করার জন্য কি
আর দেখুন, প্লাস্টিকটা আমরা হান্ড্রেড পার্সেন্ট এলিমিনেট করতে পারি না, কিন্তু ইউজেসটা কমাতে হবে এবং যে পারমিসেবল মাইক্রন আছে সরকারের তরফ থেকে সেটা ব্যবহার করা যেতে পারে। এই
এ- এরকম মেশিন কোন কোন কোথায় কোথায় বসেছে?
এই এটা কলকাতায় অনেকগুলোই বসানো হয়ে গেছে, বিধাননগরে অনেকগুলো বসানো হয়ে গেছে। এখন আমরা রানাঘাটে, শান্তিপুর মিউনিসিপ্যালিটিতে আর রানাঘাট মিউনিসিপ্যালিটিতে আজকে পাঁচখানা মেশিন টোটাল বসাচ্ছি এবং তারপরে আমাদের কল্যাণীতেও বসছে। আর আস্তে আস্তে এটা আমরা চেষ্টা করছি যে অল ওভার ওয়েস্ট বেঙ্গল এটা করা যায়।
এটা পুরো কটন, তাই তো?
এটা পুরো কটন ব্যাগ।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে প্রতীক চুড়িওয়াল।